স্নেহের ছাত্রছাত্রী, তোমাদের সকলকে genius educare চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং অভিনন্দন। ইতিহাস বিভাগ থেকে আমি বায়রন স্যার। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার বিভিন্ন স্কুলের প্রশ্নগুলি আমরা সংগ্রহ করছি। আজকে সেই রকমই একটি স্কুল থানারপাড়া হাই স্কুলের প্রশ্নটা সমাধান করে দেবো, এই সমাধান করছি এবং তার উত্তরগুলো তোমাদের কেমন হলো সেগুলো তোমরা অবশ্যই দেখে নাও। তো চলো আর কোনোরূপ কোনো কথা না বাড়িয়ে সরাসরি স্ক্রিনে চলে যাই, দেখে নিই। দেখো, একের দাগের ব্যাসদেব রচিত পুরাণের সংখ্যা হলো কটি? আঠারোটি। তোমাদেরকে একটি কথা বলে দিই, প্রশ্ন অনেকগুলো দাগ দেওয়া আছে, আমি যে দাগটা দেবো সেটাই সঠিক উত্তর, সেটা তোমরা দেখে নাও। দুই নম্বর প্রশ্ন, রাজতরঙ্গিনী গ্রন্থে মূলত কোন অঞ্চলের ইতিহাস জানা যায়? সঠিক উত্তর কাশ্মীর, অপশান সি। তিন নম্বর প্রশ্ন, সিমনিষেকের সন্ধি স্বাক্ষরিত হয়, এটা কাদের মধ্যে হবে? চীন ও ইংল্যান্ডের মধ্যে, অর্থাৎ অপশান সি। চার নম্বর প্রশ্ন, অনুন্নত জাতিকে সভ্য করে তোলার দায়িত্ব উন্নত জাতিগুলির, এই মন্তব্যটি করেছিলেন? অপশান ডি হচ্ছে সঠিক অ্যান্সার, জুলি ফেরি। পাঁচ নম্বরে একটু দেখো, এখানে স্তম্ভ মেলাও আছে, ক্ষয় স্তম্ভের সাল আছে এবং কয় স্তম্ভের নাম আছে। দেখো, ফারুক শিয়ারের ফরমান, এটা হয় সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে। পিটের ভারত শাসন আইন, এটা হবে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দ। রেগুলেটিং অ্যাক্ট, এটা হবে সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দ। বাংলার কোম্পানির দেওয়ানি লাভ, এটা হবে সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ। তাহলে দেখো এখানে কোনটা মিলছে, এ বি, আচ্ছা টু ডি, তাহলে অপশান এখানে সঠিক উত্তরটা হবে অপশান এ, অর্থাৎ এইটা। দ্বিতীয় যে প্রশ্নটি আছে দেখো, বক্সার বিদ্রোহের সময় চীনা সম্রাজ্ঞী ছিলেন, অপশান বি হচ্ছে সঠিক উত্তর, জু সি। সাত নম্বর যে প্রশ্নটি আছে, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়, এখানে অনেকগুলো সাল আছে, এখানে সঠিক উত্তর হলো অপশান সি, অর্থাৎ আঠেরোশো খ্রিস্টাব্দ।
আট নম্বর প্রশ্ন, চুইয়ে পড়া নীতি প্রবর্তন করেন টমাস ব্যারিংটন মেকলে। দেখো অপশান এ সঠিক উত্তর, অর্থাৎ মেকলে। নয় নম্বর প্রশ্ন, হিন্দু পাইনোয়ার পত্রিকাটি প্রকাশ করে? অপশান এ সঠিক উত্তর নব্যবঙ্গ। ভাইকামের মন্দির প্রবেশ আন্দোলনের নেতৃত্ব কে দেন? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ কে পি কেশব মেনন। এগারো নম্বর প্রশ্ন, রাওলাট কমিশনের অপর নাম হলো সিডিশন কমিটি, অর্থাৎ অপশান এ হচ্ছে সঠিক উত্তর। বারো নম্বর প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত নন। এখানে অভিযুক্ত নন বলেছে, মানে কে অভিযুক্ত ছিলেন না। এখানে সঠিক উত্তর হবে এ এস ডাঙ্গে। তেরো নম্বর প্রশ্ন, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া স্থাপিত হয় উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে অপশান এ। আবারও দেখো আরেকটা স্তম্ভ মেলাও এখানে দিয়েছে, তোমরা দেখে নাও ভালো করে, স্তম্ভটা আমি মিলিয়ে দিচ্ছি। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে ভারতের বড়লাট ছিলেন, আমি একে একে মিলিয়ে দিচ্ছি। দেখো মার্কিন রাষ্ট্রপতি কে ছিলেন? রুজভেল্ট। আচ্ছা, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? উইনস্টন চার্চিল। আচ্ছা, তারপরে দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতের বড়লাট কে ছিলেন? লর্ড লিনলিথগো। আর ক্রিপস প্রস্তাব কে করেন? অপশান এ দেখো স্টাফোর্ড ক্রিপস, অর্থাৎ ওয়ান ডি। দেখো সি দাগের ওয়ান ডি আছে, টু সি আছে, অর্থাৎ সি দাগটা হচ্ছে সঠিক উত্তর। চোদ্দ নম্বর প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন কি আছে? ক্রিপস মিশন যখন ভারতে এসেছিল তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? এখানে সঠিক উত্তর হবে অপশান এ উইনস্টন চার্চিল। ষোলো নম্বর প্রশ্ন, হিরোশিমায় আণবিক বোমা ফেলেছিল কোন দেশ? এখানে মার্কিন যুক্তরাষ্ট্র, অর্থাৎ অপশান বি হচ্ছে সঠিক উত্তর। ঠান্ডা লড়াই কথাটি প্রথম ব্যবহার করেন, এখানে কে আছে? ফ্রানজ ফানন, অর্থাৎ আলজেরিয়ার একজন প্রখ্যাত সাহিত্যিক। তারপরে দেখো উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে সোভিয়েত বিরোধী যে সামরিক চুক্তি হয়েছিল তা হলো, অপশান এ সঠিক উত্তর ন্যাটো। পরবর্তী প্রশ্ন, সুয়েজ খাল জাতীয়করণ করেন? সুয়েজ খাল জাতীয়করণ করেন নাসের, অর্থাৎ অপশান বি হচ্ছে সঠিক উত্তর। প্রথম উপসাগরীয় যুদ্ধ সংগঠিত হয়, এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, অর্থাৎ উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দ। পরবর্তী প্রশ্ন, বেন বেল্লা প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন? অপশান বি হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ আলজেরিয়া। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের আইনসভার নাম? অপশান বি সঠিক উত্তর জাতীয় সংসদ। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার ছিলেন? প্রথম এখানে বলেছে, এখানে প্রথম হচ্ছে সুকুমার সেন, অর্থাৎ অপশান বি। সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়, এটা সঠিক উত্তর ঢাকা। পরবর্তী যে প্রশ্নগুলি আছে দেখে নাও। দুই দাগের ষোলোশো বারো খ্রিস্টাব্দে ভারতের কোথায় প্রথম ইংরেজ বাণিজ্য কেন্দ্র স্থাপিত? এটা সুরাটে হবে, গুজরাটের সুরাটে। সোশ্যাল ডারউইনবাদের প্রবক্তা হলেন আর্নস্ট হেকেল। পরবর্তী প্রশ্ন, হিল ফার্ডিংয়ের লেখা বইটির নাম হলো ফাইন্যান্স ক্যাপিটাল। দেখো অথবা দিয়ে আছে জে এ হবসনের বইটি লেখা হলো ইম্পেরিয়ালিজম এ স্টাডি। বেসিনের চুক্তি কবে কাদের মধ্যে হয়? আঠারোশো দুই খ্রিস্টাব্দে মারাঠা পেশোয়া দ্বিতীয় বাজিরাও ও ব্রিটিশ কোম্পানির মধ্যে। কোন আইন দ্বারা কলকাতা সুপ্রিম কোর্ট স্থাপিত হয়? সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের রেগুলেটিং অ্যাক্ট দ্বারা কলকাতায় সুপ্রিম কোর্ট স্থাপিত হয়। দেখো পরবর্তী প্রশ্ন, ভারতীয় সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয়? লর্ড কর্নওয়ালিসকে বলা হয় ভারতের সিভিল সার্ভিসের জনক। দেখো পরবর্তী প্রশ্ন কি আছে, ক্যান্টন বাণিজ্য কাকে বলে? এখানে ক্যান্টন বাণিজ্যটা হচ্ছে চীনে ক্যান্টন বাণিজ্যকে কেন্দ্র করে এক ধরনের একটা বাণিজ্য ছিল, যে বাণিজ্যটা কি হলো, যে তৎকালীন যে শাসক ছিলেন তিনি কি বলেছিলেন যে বিদেশিরা ক্যান্টন বাণিজ্যের বাইরে কোনো বাণিজ্য করতে পারবে না, এটা কি বলা হয় ক্যান্টন বাণিজ্য। কোন গভর্নর জেনারেল অ্যাংলিসিস্ট কোন গভর্নর জেনারেল অ্যাংলিসিস্ট ওরিয়েন্টালিস্ট বিতর্কের অবসান করেন? Lord William Bentinck. Charles Wood কে ছিলেন? চার্লস উড হচ্ছেন ভারতের জেনারেল কমিটি অব পাবলিক ইনস্ট্রাকশনের সভাপতি এবং তিনি ভারতে পাশ্চাত্য শিক্ষার ক্ষেত্রে একটি প্রতিবেদন পেশ করেন যেটা চার্লস উডের ডেসপ্যাচ নামে পরিচিত ছিল। আর্য সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে আর্য সমাজ প্রতিষ্ঠিত হয়। কুওমিন্তাং দলের প্রতিষ্ঠাতাকে ডক্টর সান ইয়াত সেন। রাওলাট আইনের পিছনে কি উদ্দেশ্য ছিল? রাওলাট আইনের পিছনে উদ্দেশ্য ছিল তৎকালীন ভারতের বিদ্রোহ এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনকে আন্দোলনের ষড়যন্ত্রকে নস্যাৎ করার কারণে। পরবর্তী প্রশ্ন কি আছে? খিলাফত আন্দোলনের দুজন নেতার নাম। হাকিম আজমল খা, আরেকজন কে আছে? হজরত সোহানি, আরেকজন বলে দিচ্ছি মৌলানা আবুল কালাম আজাদ প্রমুখ। টিস্কোর পুরো নাম কি? Tata Iron and Steel Company Limited বা টিস্কো যেটাকে বলা হচ্ছে। পরবর্তী প্রশ্ন কি আছে? কার নেতৃত্বে ঝাঁসি রেজিমেন্ট গঠিত হয়? লক্ষ্মীনাথন, স্বামী লক্ষ্মীনাথন সেহগাল। সি আর ফর্মুলা কি? চক্রবর্তী রাজা গোপালাচারী ভারতবর্ষের স্বাধীনতার প্রাককালে জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগকে একত্রে বাঁধার জন্য বা একত্রে নিয়ে আসার জন্য যে একটি ফর্মুলা তিনি পেশ করেন সেটাকে বলে সি আর ফর্মুলা, যে ফর্মুলা যেন দেশ ভাগ যেন না হয়। জাপান কেন পার্ল হারবার আক্রমণ করেছিল? এখানে প্রশ্নটির উত্তর হলো যে মার্কিন যুক্তরাষ্ট্র জাপানকে বাদ দিয়ে তৎকালীন চীনকে আর্থিক এবং বস্তুগত সহায়তা প্রদান করেছিল। এই কারণে জাপান মার্কিন নৌঘাঁটি পার্ল হারবারকে আক্রমণ করেছিল। ন্যাটো কবে গঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে গঠিত হয়। দাতাত কি? দাতাত শব্দ একটি ফরাসি শব্দ। দাতাত এর অর্থ হলো উত্তেজনা প্রশমন। হোমি জাহাঙ্গীর ভাবা কে ছিলেন? হোমি জাহাঙ্গীর ভাবা হলেন আমাদের ভারতবর্ষের বা ভারতের পারমাণবিক বিজ্ঞানের জনক। সার্কের বর্তমান সদস্য সংখ্যা কত? সার্কের বর্তমান সদস্য সংখ্যা হলো আটটি। ভারতের মহাকাশ কর্মসূচির জনক কাকে বলা হয়? বিক্রম সারাভাই। পরবর্তী প্রশ্নগুলো দেখো, সবই আমাদের এখান থেকে কমন ছিল, তোমরা দেখে নাও এবং তোমরা অবশ্যই স্ক্রিনশট করে রাখো। দেখতে পাচ্ছ সব প্রশ্নগুলোই আমাদের কমন এসেছে। স্নেহের ছাত্রছাত্রী, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আর হ্যাঁ, চ্যানেলটিকে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।